নমস্কার আমার নাম অর্কপ্রিয়া মুখার্জি আজ আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে ঠাকুর টুপুর আলো নিভে এলো সুরছি ডোবে ডোবে আকাশ খেলে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং ধীরেতে কাঁসর ঘণ্টা বাঁচলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক চালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেই এলো বান মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের বনে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে হেলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে শুয়োরানি রানী কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতিরে ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেওয়াল চুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দোষে ছেলে গল্প শুনে একটাই চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেই এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা থেকে থেকে বাজপিচুলি বিজুলি কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে কাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান নমস্কার